মানে এটা আমার মহিলা হয়েও বলতে একটা খারাপ লাগছে যে একজন পুরুষ মানুষ হয়ে যে কাজটি করেছে, যে বা একটা বোরখা খুলে দেখা, এটা তো একটা আমাদের, যেমন আমার নাম সাবানা বেগম, প্রথমেই বলি, আমাদের মধ্যে যে যে হেজাব, হেজাবটা পরে তার নিজের স্বইচ্ছায়, একমাত্র নিজে যদি ইচ্ছা থাকে সেটা তার লাজুক, মানে আমরা লজ্জা নিবারণ করি, বা আমরা বাড়ি থেকে বেরোলে হয়তো আমাদের কালচারের আছে হেজাব পরাটা পরি, কিন্তু তা বলে এই না যে যে কেউ আমাদের হেজাব তুলে তাকে দেখবে। যদি স্বইচ্ছায় সে খোলে বা না পরে সেটা আলাদা কথা। এটা নিন্দনীয় জঘন্য একটা কাজ, এটা মানে ভাবা যায় না। আমি একটা মহিলা হয়ে এটা একটা নিন্দা জানাচ্ছি।
হ্যালো,
তাহলে দিয়ে যারা বলছে নারী সুরক্ষার কথা, তারাই তো এরকম কাজ করছে।
এটার জন্য কিন্তু অনেক বাচ্চারা অপেক্ষা করে রয়েছে, তারা আজকে কিন্তু এখানে এসে সুন্দর সুন্দর অনুষ্ঠান করবে বলে, তো তাদের ছেড়ে দিলে কিন্তু হবে না, তাদেরকে দেখে যেতে হবে।
নারী সুরক্ষা, নারী সুরক্ষা আমাদের পশ্চিমবাংলায় নারী সুরক্ষা দেখাতে নাই, অন্য জায়গায় যান সেখানে দেখুন, আমাদের এখানে নারীরা যথেষ্ট সুরক্ষায় আছে। আজকে আমরা নারীরা এই যে সন্ধে হলে আমরা ভালোভাবে ঘুরে ঘুরে ফিরে বেড়াতে পারি, কিন্তু তুমি অন্যান্য জায়গায় আপনারা গিয়ে দেখুন সেখানে কিন্তু এই জিনিসটা নেই।
তো প্লিজ প্রাণায়াম করবে যারা, তারা কিন্তু চলে এসো স্টেজে। ছোট্ট ছোট্ট যারা কিন্তু প্রাণায়াম করবে একটা, অর্থাৎ সব শুভ কাজের আগে কিন্তু একটা ভালো কিছু করতে হয়।
আজকে আমরা দিল্লি, আমি নিজে পাঞ্জাব ঘুরে এসেছি, সেখানে আমার দেখে আশ্চর্য লাগে।
সেই ভালো কিছু করার জন্যে সব ছোট্ট ছোট্ট বাচ্চারা আসছে ষষ্ঠ থেকে একটা প্রাণায়াম করতে।
আমরা কলকাতা বা পশ্চিমবাংলায় যেভাবে বাস করি সেখানে নারীরা এত সুরক্ষিত নয়। আজকে আমাদের পশ্চিমবাংলায় নারীর জন্য অনেক রকম ব্যবস্থা করা হয়েছে, যে নানান ঘটনার পরিপ্রেক্ষিতে যে বলা হয় পশ্চিমবাংলায় নারী সুরক্ষা না, সেটা একদমই বাজে কথা। আমি নারী হয়ে বলবো যে পশ্চিমবাংলার মতো নারী সুরক্ষা আর কোথাও নেই।
কালকে।